নিজের সন্তানের চাইতেও আরো বেশি মহাব্বত করে। একদিন অন্যান্য নেতারা কয়, হ্যাঁ আবু তালেব, তুমি তোমার নিজের সন্তানকে ভাত লুকমা দিয়ে খাওয়াইতে দেখি না, নিজের সন্তানকে গোসল করায় দিতে দেখি না, নিজের সন্তানকে মাথায় হাত বুলায় পিঠে হাত বুলায় ঘুম পাড়াইতে দেখি না। এখন দেখি তোমার নিজের সন্তানের চাইতে ভাতিজাকে বেশি ভালোবাসো, কি ব্যাপার? খাজা আবু তালেব ডাক দিয়া কয়, আমার সন্তানের আব্বাও আছে, আম্মাও আছে, আমার সন্তানের সবাই আছে, কিন্তু আমার ভাতিজা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর আব্বা নাই, আম্মা নাই, দাদাও নাই, আদর করার মতো কেউ নাই। আমার ভাতিজাকে আমার সন্তানের চাইতেও বেশি ভালোবাসি। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের বয়স বাড়তে বাড়তে প্রায় যখন 40-এর কাছাকাছি হয়ে গেল, ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন একা একা বৈশা বৈশা কি যেন গবেষণা করে। এদিক দিয়ে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে একদিন জিজ্ঞেস করে, ইয়া রাসূল, তখন তো আর নবুয়তি প্রকাশ পায় নাই, ডাক দেয়, হ্যাঁ আবুল কাসেম, কি হয়েছে আপনার? মাঝে মাঝে আসমানের দিকে তাকায় কি যেন ভাবেন, একা একা বৈশা বৈশা কি যেন গবেষণা করেন, কি হয়েছে আপনার? হ্যাঁ আবুল কাসেম, একটু খুলে বলবেন কি কি হয়েছে আপনার? আপনি মন খারাপ করে বসে থাকেন, ব্রিজের পিলারের পাশে দাঁড়ায় দাঁড়ায় কি যেন গবেষণা করেন, চার স্তরের বেঞ্চের এক কর্নারে বৈশা বৈশা কি যেন ভাবেন, ইউনিয়ন পরিষদের মাঠের এক কর্নারে একা একা বৈশা কি যেন গবেষণা করেন। আম্মা জান খাদিজা ডাক দিয়া কয়, ওগো আমার প্রাণের স্বামী গো, প্রথম প্রথম ভেবেছিলাম আমার মতো একজন বয়স্ক মহিলা বিবাহ করার কারণে বুঝি আপনার মন খারাপ। আমি পরীক্ষা করে দেখলাম এই জন্য আপনার মন কখনো খারাপ হয় না। এরপরে ভেবেছিলাম টাকা পয়সার জন্য বুঝি আপনার মন খারাপ, পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম টাকা পয়সার জন্য আপনার মন খারাপ না। কি হয়েছে আপনার একটু খুলে বলবেন কি? হে আবুল কাসেম, একটু আমাকে জানাইলে ভালো হয়। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে কখনো নাম বলে ডাকতেন না, সন্তানের পিতা বলে ডাকতেন, হে আবুল কাসেম, কাসেমের আব্বা। যেরকম সুবহানাল্লাহ।
সমাজে এখনো অনেক মহিলা আছে স্বামীর নাম মুখ দিয়ে বের করে না, এমন আছে না নাই?
আছে।
যত গ্রামে যাবেন এত স্বামী স্ত্রীর মহাব্বত বেশি পাবেন, আর যত শহরে যাবেন ওচা ওচা বিল্ডিং পাবেন, টাকা পয়সা বেশি পাবেন, মাগার মহাব্বত কম।
ঠিক।
আমার স্ত্রী আমি ঘর থেকে বের হওয়ার সময় জুতাটা মুইসা দেয়, কাপড় ময়লা হলে কাপড়টা ধুয়া দেয়, পাগড়িটা ময়লা হলে ধুয়া দেয়, টুপিটা ময়লা হলে ধুয়া দেয়, লুঙ্গিটা ময়লা হলে ধুয়া দেয়, গেঞ্জিটা ময়লা হলে ধুয়া দেয়। আর যে হাজার হাজার কোটি টাকার মালিক, এর কাপড় চোপড় বউ জীবনে ধুয়া দেয়।
না।
আরে প্লেটটা ধুয়ে তো খাওয়ায়। তোমার ঘরে কি আমি কামলা বিক্রি করতে এসেছি নাকি?
ঠিক।
তাহলে তখন দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে শহরে, সবাই না, কিছু ঘটনা তো এমনও ঘটে, বিবি স্বামীর কাপড় ধুয়া দেয় না, বিবি স্ত্রী তার স্বামীকে খেদমত করে না, খেদমতটা করে কাজের বুয়া। ফলে বিবির চাইতে ফিরিত ভালোবাসা কাজের বুয়ার লগে বেশি হয়ে যায়।
ঠিক।
এমন আছে না নাই?
আছে।
কারণ মহাব্বত নাই তো। আমি এই জন্য বলি, যত গ্রামে যাবে আত্মীয় বন্ধন, স্বামী স্ত্রীর বন্ধন, পিতা মাতার হক, এগুলা একটু মহাব্বত বেশি আছে এখনো।
ঠিক।
আর যত শহরে যাবেন, যত পয়সাওয়ালা দেখবেন, কিছু কিছু ক্ষেত্রে এমনও দেখা যায় স্বামী স্ত্রী মানে ওরা সাপ আর বেজির সম্পর্ক, দারোয়ানের সাথেও এত দুর্ব্যবহার করে না। ঢাকা শহরের কিছু মহিলারা স্বামীর সাথে এমন খারাপ আচরণ করে।
ঠিক।
বেশি শিক্ষিত, বেশি স্মার্ট। আমাদের যুক্তিবাদী সাহেব এখনো আছে, উনি বলেন MA MA double MA, স্বামীও MA pass, বউ MA pass, MA MA double MA, একটা আরেকটার নাম লইয়া ডাকে। সবাই না, কিছু কিছু বলছি, সব শিক্ষিত আবার রাগ করেন না। জামাইয়ের নাম হচ্ছে সাগর, বউর নাম হচ্ছে নদী। আপনারা ঘুমাইতেছেন নাকি?
না।
জামাইয়ের নাম সাগর, বউর নাম কিটা?
নদী।
নদী। সবাই পায় না, জামাইয়ের নাম সাগর, বউর নাম নদী।
নদী।
একটা আরেকটার নাম লইয়া ডাক দেয়, এ সাগর এদিকে আসো, হ্যাঁ ডাক দেয়, হে নদী কাম হইয়া। ফোলা একটা বড় হয়েছে, হ্যাঁ কথা শিখছে, হ্যাঁ ডাক দেয়, হে সাগর, হে নদী। বিপদ কমছে না বাড়ছে?
বাড়িতে।
আর কথা বল না, বিপদ কমছে না বাড়ছে?
আছে।
ফোলা যদি ডাক দেয় আব্বা আম্মার নাম লইয়া, মেজাজটা কেমন লাগে তো?
কোন রকম লাগে না।
রাত্রেবেলায় স্বামী আর স্ত্রী দুইটা মিলে পরামর্শ করে, MA MA double MA তো অনেক শিক্ষিত, আর মহিলারা একটু বেশি চালাক তো। আমাদের দেশের একটা দেখেন না, বেশি চালাকি করতে গিয়া গোপালগঞ্জ তুইয়া, ঢাকা তুইয়া, বঙ্গভবন তুইয়া এখন দিল্লি যায় বই রয়েছে।
ঠিক।
বেশি চালাক, বেশি চালাক মহিলা তো ডাক দিয়া একটা কাম করো, আমাদের কাছ থেকেই তো সাগর আর নদী শিখছে, আর আব্বা আম্মা তো আমরা শিখানো লাগবো।
আহা।
আজকের থেকে তোমার আমি ডেকে এলাম আব্বা, তুমি আমার ডেকে এলে আম্মা। আপনারা মনে ঘুমাইতেছেন? আচ্ছা, বিপদ কমবো না বাড়বো? যে কথাটা বলা আমার উদ্দেশ্য, স্বামী স্ত্রীর সম্পর্কটা হতে হবে জান্নাতি সম্পর্ক। সুবহানাল্লাহ। ঢাকা শহরের অধিকাংশ ফ্যামিলি স্বামী স্ত্রী মিল নাই, স্বামী একদিকে বউ আরেকদিকে।
ঠিক।
যত গ্রামে যাবে তত মহাব্বত বেশি, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
এই জন্য স্বামী স্ত্রীর নাম লয়ে রাখেন না, মহাব্বত বাড়ান। ও মা বোনেরা, আপনারা হয়তো বয়ান শুনছেন, মহিলা প্যানেলও আছে মনে হয়, আপনারা হয়তো বয়ান শুনছেন, স্বামীর নাম লয়ে রাখবেন না। এমন মহিলা তো পিছনের ইতিহাসে শুনেছি এক মুরব্বীর কাছ থেকে, এক মহিলার স্বামীর নাম আছিল রহমতুল্লাহ। কিতুল্লাহ? আরে মুরব্বীরা ঘুমাইতেছে, কিতুল্লাহ?
রহমাতুল্লাহ। রহমাতুল্লাহ।
রহমতুল্লাহ। এখন সালাম ফিরাইতে গেলে নামাজের সময় সালাম ফিরাইতে গেলে রহমতুল্লাহ আছে না নাই?
আছে।
মানে বেটি সালাম ফিরাইতে তো জামাইয়ের নাম মুখে দেয় হলো। বেটি বসে বিপদ, বেটিও মাশাআল্লাহ খুব বিচক্ষণ মহিলা, যদিও মূর্খ মানুষ, স্টাইল বার করছে। এ সালাম ফিরাই এভাবে, আসসালামু আলাইকুম আমগরের ইলায়। সুবহানাল্লাহ বলে বললাম মিয়া।
সুবহানাল্লাহ।
বেশি সরল। তখন জামাইয়ের নাম লইলে সমস্যা নাই, নামাজ তো পড়তে হবে, নামাজ হবে না। কিন্তু মহিলা কেমন সরল, নামাজে সালাম ফিরাইব তাও স্বামীর নাম মুখ দিয়ে বের করে।
ঠিক।
আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে কখনো নাম বলে ডাকতেন না, ডাকতেন হে আবুল কাসেম তথা কাসেমের আব্বা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ আবুল কাসেম, কি হয়েছে আপনার? মাঝে মাঝে আসমানের দিকে তাকায় কি যেন গবেষণা করেন। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ডাক দিয়া কয়, খাদিজা, আমার মন চায় ওই যে একটা উঁচা পাহাড় দেখা যায় জাবালে নূর, ওই পাহাড়ের উপরে বৈশা বৈশা রবের ধ্যানে সময় কাটাইতে আমার মনটা চায়। আরবের মানুষগুলো অনেক খারাপ হয়ে গেছে, এই মানুষগুলো অনেক জাহেল হয়ে গেছে, এই মানুষগুলোকে যদি রবের সন্ধান পাইতাম তাহলে রবের পক্ষে এই মানুষগুলোকে দাওয়াত দিতাম। এ খাদিজা, আমার কিচ্ছু ভালো লাগে না, আমার মন চায় ওই পাহাড়ের গুহায় বৈশা বৈশা রবের ধ্যানে সময় কাটাইতে। জোরে কোন সুবহানাল্লাহ। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনুমতি দিয়া দিলেন।
অগো আমার স্বামী, পেরেশান হওয়া লাগবে না, সংসার নিয়ে আপনি চলে যান পাহাড়ে, রবের ধ্যানে সময় কাটায় দেন। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সমতল থেকে 2500 ফুট উঁচা পাহাড় ভাইয়েরা আমার, জাবালে নূর গারে হেরা যাকে বলা হয়, জাবালে নূর, সেই পাহাড়ের উপরে আমাদের মতো যুবক মানুষ উঠতে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে। পাহাড়ি অঞ্চল, ওই পাহাড়ের উপরে একটা ছোট্ট গুহা আছে, ওই গুহায় বৈশা রবের ধ্যানমগ্ন অবস্থায় সময় কাটায় দেয়। আল্লাহর হাবিবের বয়স যখন 40 হয়ে গেল, মহান রব্বুল আলামিন হযরতে জিবরাইল আমিনকে পাঠায় দেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা কয়, ইকরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি পড়ুন। পয়গম্বর জবাব দেন, মা আনা বিকারিন, আমি পড়ব না, আমি পড়তে জানি না। অথবা তুমি একটা পড়া পড়তে বলবা আমি পড়বো, আমি কিন্তু সেই মানুষ না। সুবহানাল্লাহ। পড়ার ভিতরে ভেজালও থাকতে পারে। ছোট সময় কবিতা শুনতাম, হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, ওদের খাড়া দুটি শিং, ওরা হাট্টিমা টিম টিম। এমন কবিতা আসলো না আগে? এই কবিতার মানে কি? এমন একটা মাখলুক যেই মাখলুক ডিমও দেয় আবার শিংও আছে। আপনাদের বাগের হাটে গরু আর ছাগল ডিম দেয়, শিং আছে। এ এলাকার হাঁস মুরগি ডিম আছে, শিং নাই। গরু আর ছাগল শিং আছে, ডিম নাই। শিং আছে, আর কথা বল না, শিং আছে, ডিম নাই। হাঁস মুরগি ডিম আছে, শিং নাই। তার মানে আপনাদেরকে জিজ্ঞেস করি কেন, আপনারা বুঝা গেল আমার ভাষা বুঝেন, বুঝেন তো নাকি? এমন কোন মাখলুক নাই যার ডিমও আছে আবার শিংও আছে। কবিতাটাই মিথ্যা কবিতা। আল্লাহর হাবিব জানায় দিলেন, মা আনা বিকারিন, আমাকে একটা পড়া পড়তে বলবো আমি পড়বো, আমি সেই মানুষ না যেই পড়ার শুরুতে বিসমিল্লাহ নাই, যেই পড়ার শুরুতে আল্লাহর নাম নাই, সেই পড়া আমি পড়বো না, এটাই বুঝালেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার কোন স্কুল কলেজ ভার্সিটিতে আমি লেখাপড়া করি নাই, দুনিয়ার কোন ইবতেদায়ী মক্তবে লেখাপড়া করি নাই, দুনিয়ার কোন হেফজখানায় পড়ি নাই, মাদ্রাসায় লেখাপড়া করি নাই, তবে উতীতুল ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সকল ইলম আল্লাহ তাআলা আমার অন্তরের মধ্যে ঢেলে দিয়েছেন। আর জোরে কও। আল্লাহর হাবিব বলেন, আমি দুনিয়ার কোন উস্তাদের কাছে লেখাপড়া করি নাই, দুনিয়ার কোন শিক্ষকের কাছে লেখাপড়া করি নাই, তবে বয়স্ক মুআল্লিমা আমাকে আল্লাহ তাআলা শিক্ষক বানায় পাঠাইছে। জোরে কোন সুবহানাল্লাহ।
জিবরাইল বলেন, ইকরা ইয়া মুহাম্মদ। পয়গম্বর জবাব দেন, মা আনা বিকারি। এক পর্যায়ে জিবরাইল আমিন পয়গম্বরের সিনার সাথে সিনা লাগায়া মুআনাকা করলেন, আস্তে করে একটা চাপ দিলেন। আপনাদের বাজারে যেমন ফটোস্টেট মেশিন আছে, এক পৃষ্ঠা থেকে আরেক পৃষ্ঠা ফটোস্টেট হয়ে যায়। জিব্রাইলের সিনার সঙ্গে পয়গম্বরের সিনা লাগার সঙ্গে সঙ্গে জিব্রাইলের সিনার ভিতরে যত ইলম ছিল সবগুলো ইলম ফটোকপি করে আল্লাহ তাআলা পয়গম্বরের সিনার ভিতরে আল্লাহ তাআলা উঠায় দিয়েছেন। এবার জিব্রাইল যখন রবের নামে পড়তে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, রবের নাম শোনা মাত্র আল্লাহর হাবিব পড়তে শুরু করে দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের আমানত জিব্রাইলের মাধ্যমে অবতীর্ণ করেছেন, তাই কোরআনুল কারীমের ভাষায় জিব্রাইলের নাম হয়ে গেছে আল আমিন। সুবহানাল্লাহ। নাযালা বিহি রূহুল আমিন।
আল্লাহু আকবার।
জিব্রাইলের নাম আল আমিন। যে মক্কাতুল মুকাররমায় সর্বপ্রথম কোরআনুল কারীম অবতীর্ণ করা হয়েছিল, যে মক্কায় এমন একটা ঘর আছে যে ঘরের দিকে তাকায় থাকলে আমলনামায় সব লেখা হয়ে যায়।
সুবহানাল্লাহ।
এমন একটা ঘর যে ঘর সরাসরি সামনে রাইখা এক রাকাত নামাজ পড়লে আমলনামায় 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব লেখা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এমন একটা ঘর যেখানে আছে ভাইরা আমার, যে মক্কাতুল মুকাররমায় আল্লাহর হাবিবকে আল্লাহ পাঠাইছেন, যে মক্কাতুল মুকাররমায় সাহেব কোরআনকে আল্লাহ পাঠাইছেন, যে মক্কাতুল মুকাররমায় সর্বপ্রথম কোরআনুল কারীম অবতীর্ণ করা হয়েছিল, সেই মক্কাতুল মুকাররমার নামটাও আল আমিন। জোরে সুবহানাল্লাহ। ওয়াত-তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন।
আল্লাহু আকবার।
জিব্রাইলের নাম আল আমিন, মক্কাতুল মুকাররমার নামটাও আল আমিন। সাহেবে কোরআন, যে হাবিবুল্লাহর কাছে আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন, সেই সাহেবে কোরআনের নামটাও আল আমিন। জোরে সুবহানাল্লাহ। ইয়া মুহাম্মদ জগৎ উজালা কমলিওয়ালা তোমারি নাম, মদিনা তোমারি নাম। এই পৃথিবীর নামে ডঙ্কা, এই পৃথিবীর নামে ডঙ্কা, সবারই সেরা তোমারি নাম, কমলিওয়ালা তোমারি নাম। ফকির দরবেশ বাদশাগণের, ফকির দরবেশ বাদশাগণের গলারি মালা তোমারি নাম, কৌসরওয়ালা তোমারি নাম। লৌহে মাহফুজে আছে যে লেখা, লৌহে মাহফুজে আছে যে লেখা, মিমেরি দ্বারা তোমারি নাম, আলামিন উপাধি তোমারি নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতদিন ছিলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এখন নামের সাথে আরেকটা শব্দ যোগ হয়ে গেল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমরা যে একবার দুরূদ শরীফ পড়লাম, আমাদেরকে আল্লাহ 10টা নেক দিছে। সুবহানাল্লাহ। আমরা এখানে যারা বসলাম আমরাই শুধু দুরূদ পড়ছি তা না, মহিলা প্যান্ডেলে যারা আছে আমরা হয়তো জোরে পড়ছি, ওনারা ঠোঁট লড়ায় লড়ায় আওয়াজ না করে পড়ছে। অনেকে চায়ের স্টলে বৈশা পড়ছে, অনেকে দূরে আওয়াজ শোনা যায় ওখান থেকে বৈশা বৈশা দুরূদ পড়তেছে, হাইটা হাইটা দুরূদ পড়তেছে। যারাই যেখান থেকে দুরূদ পড়ছে বা শুনছে, প্রত্যেকটা মুসলমানের আমল নামায় 10টা করে নেক লেখা হয়ে গেছে, 10টা করে গুনাহ 10টা মাফ হয়ে গেছে। 10টা গুনাহ যে মাফ হয়েছে, এর জায়গায় আল্লাহ 10টা সওয়াব ফিল আপ করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা 10 মর্যাদা জান্নাতে 10 মর্তবা 10টা সিঁড়ি মর্যাদা আল্লাহ বাড়ায় দিয়েছে।
সুবহানাল্লাহ।
এতদিন ছিলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এখন নাম হয়ে গেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব রাহমাতুল আলামিনকে আল্লাহ তাআলা যখন নবুয়তি প্রদান করলেন আনুষ্ঠানিকভাবে, আল্লাহ তাআলার হুকুমে ঘরোয়া পরিবেশে মানুষদেরকে কালিমার দাওয়াত দিতে লাগলেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কালিমার দাওয়াত দিলেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহজেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আল্লাহর হাবিব জানতে চায়, খাদিজা, আমি যদি মানুষের কাছে কালিমার দাওয়াত নিয়ে যাই, মানুষ আগে নবুয়তির প্রমাণ চাইবে, প্রমাণ পাওয়ার পরে মুসলমান হবে কি না হবে তার উপরে সিদ্ধান্ত জানাবে। কিন্তু খাদিজা, তুমি উল্টা পাল্টা কোনো এসকাল করো নাই, উল্টা পাল্টা কোনো প্রশ্ন করো নাই, সহজেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, ওগো আমার প্রাণের স্বামী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, মানুষ আগে নবুয়তির প্রমাণ চায়, প্রমাণ পাওয়ার পরে মুসলমান হবে কি না হবে তারপরে সিদ্ধান্ত জানাবে। আর আমি খাদিজা আরো বহু আগে থেকেই নবুয়তির প্রমাণ পেয়ে সিদ্ধান্ত নিয়ে অপেক্ষায় ছিলাম, আপনি কখন বলবেন নবুয়ত প্রাপ্ত হয়েছেন, আর আমি খাদিজা সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহর হাবিবের আরেকজন ঘনিষ্ঠ মানুষকে দাওয়াত দিলেন। এই ঘনিষ্ঠ মানুষটা আল্লাহর হাবিবের খুব ক্লোজ ফ্রেন্ড, খুব কাছের মানুষ, খুব কাছের বন্ধু, নাম হলো আবু বকর।
সুবহানাল্লাহ।
কষ্ট হচ্ছে আপনাদের? আর অল্প সময় দোয়া হয়ে যায়, বুঝছেন না কেউ? আল্লাহর হাবিবের ছোট্টবেলার সাথী হলেন আবু বকর। আল্লাহর হাবিবের নবুয়তের জিন্দেগির শুরুর লগ্নে মক্কি জিন্দেগিতে সাথী ছিলেন আবু বকর। হিজরতের সফরে গারে সুরের সাথীটাও ছিলেন আবু বকর। মদিনার জিন্দেগিতে সবচেয়ে কাছের সাহাবী ছিলেন আবু বকর। আল্লাহর হাবিবের ইন্তেকালের পরে সবচেয়ে কাছের বন্ধু হলেন আবু বকর। হিজরতের সাথী হলেন আবু বকর, মদিনার সাথী হলেন আবু বকর, রওজা আতহারের সাথীটাও হলেন আবু বকর। জোরে কোন সুবহানাল্লাহ। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়, সাড়া দাও রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে। আল্লাহর হাবিবের ঘনিষ্ঠ বন্ধু আবু বকরকে কালিমার দাওয়াত দিলেন, তিনিও উল্টা পাল্টা কোনো প্রশ্ন করে নাই।
সহজে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আল্লাহর হাবিব জানতে চাইলেন, আবু বকর, মানুষের কাছে যদি কালিমার দাওয়াত নিয়ে যায়, মানুষ আগে নবুয়তের প্রমাণ চাইবে, প্রমাণ পাওয়ার পরে মুসলমান হবে কিনা হবে তারপরে সিদ্ধান্ত জানাবে। কিন্তু হে আবু বকর, তুমি কোন নবুয়তের প্রমাণ চাইলে না, উল্টা পাল্টা প্রশ্ন করলে না, এত সহজেই মুসলমান হয়ে গেল। হযরত আবু বকর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ছোট্টবেলা থেকে আপনাকে ভালো করে চিনি। আপনি হলেন এমন মানুষ, আপনাকে মক্কার কাফেররা পর্যন্ত আল আমিন বলে ডাকে। আপনি এমন মানুষ, আপনার জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা আপনি কখনো বলেন নাই। আর জোরে কয়, আপনার জীবনে একটা মিথ্যা কথা নেই। আর আমাদের জীবনে মিথ্যার কোনো অভাব নাই। ক্ষমতা পাবার আগে মনটা ভালো থাকে, পথে ঘাটে পাই যাকে সালামটা দেয় আগে। ক্ষমতা পেলে পরে ক্ষমতার এই বলে, এই জনতাকে সে আর চেনে না, যে কথা না বলে আমি থাকতে পারি না। ঠিক না বেঠিক? একদল 16 বছর খায়া গেছে, আর একদল রেডি হচ্ছে খাওয়ার লেগে, অনেক জায়গায় খাওয়া শুরু করে দিচ্ছে। দুর্নীতির আখড়ায় বসে জাহির করে গান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক না বেঠিক? আর আমরা ওলামায়ে কেরাম হক কথা বলার কারণেই তো আমরা মাজলুম।
ঠিক।
নচেত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি কোনো অপরাধ ছিল না।